ভাই রে ভাই, বেডি মানুষ আর কিছু পারুক আর না পারুক ঠাস ঠাস করে ক্রাশ খাইতে পারে। কয়দিন আগে ছিল সার্জিস আলম, আর এখন হয়েছে আর্মি আশিক। তোমরা কেমনে পারো বোন? আমি তো আমার শখের পুরুষকে ছাড়া অন্য কাউকে ভাবতেই পারি না। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। ইদানিং ফেসবুকে দেখতেছি যে মেয়েরা যেভাবে পুরুষদের প্রতি ক্রাশ খাইতেছে, তো দিনটাই যেহেতু পাল্টে গেছে তাহলে তো নিয়মগুলো পাল্টে যাবে। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে গিয়ে আমি সকালবেলা আজকে পরোটা ভেজে নিচ্ছি। একটা মাত্র পরোটা ছিল ফ্রিজে, আরগুলো ছিল রুটি। তো রুটিগুলো হচ্ছে গিয়ে পরে খাবো। তো পরোটাটা হচ্ছে ভাজলাম। আর পরোটাটা ভাজছি হচ্ছে গরুর তেল, যে চর্বি ছিল ওই চর্বিগুলো দিয়ে ভেজে দিয়েছি। যেহেতু আমার মেয়েরা আর ছেলে মেয়ে দুইটাই হচ্ছে চিকলু চিকলু, তো ওদেরকে এগুলো দিয়ে খাওয়ালে কোনো অসুবিধা হবে না। আর ডাক্তারে বলছে যে আপনার ছেলে আর মেয়ে যেহেতু হেলদি না, তো তাদের জন্য সুস্থ বাট স্বাস্থ্যবান না। তো স্বাস্থ্যবান না হোক, সুস্থ থাকাটাই সবচেয়ে বড় বিষয়। আপনি যতই টাকা পয়সা থাকুক, যতই সুখে থাকেন না কেন, আপনার শরীর যদি সুস্থ না থাকে তাহলে আপনার কোনো কিছুই ভালো লাগবে না। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া। আমার ছেলে আর মেয়ে যদিও তারা সুখ না, কিন্তু তাদের তারা সুস্থ অনেক। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে গিয়ে ডাক্তারে এক ডাক্তার আমাকে বলেছিল যে আপনার ছেলে মেয়ে যেহেতু শুকনা শুকনা, তো তাদের জন্য হচ্ছে আপনি গরুর যে চর্বি থাকে তেলগুলো তেলগুলো ভালো করে উঠিয়ে তারপরে একটা বয়মে ভরে রেখে দিতে পারেন। যখন ওদেরকে হচ্ছে গিয়ে খিচুড়ি রান্না করবেন তখন খাওয়াতে পারেন। তারপরে হচ্ছে পরোটা ভেজে দিতে পারেন, এতে করে তাদের শরীরে যদি একটু চর্বি হয়। যাই হোক, তারপরে এই তো রান্না করতে চলে আসলাম। তো আজকে রান্না করব হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পেঁপে দিয়ে। পেঁপে
আচ্ছা বোনেরা, আপনারা কে কে হচ্ছে গিয়া পেঁপে খাইতে পছন্দ করেন জানাতে পারেন কমেন্টে। পেঁপে ভালোই লাগে খেতে, তো এই কারণে পেঁপেটা হচ্ছে লাস্টে দিব। আর এখন হচ্ছে গিয়া মশলার ভিতরে চিংড়ি মাছটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তেলটা উপরে উঠে আসছে দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে হচ্ছে একটু পানি দিয়ে দিলাম। আর তেলের তেল পেঁয়াজ যখন ভাজা ভাজা হয়েছিল আর কি, হালকা ব্রাউন কালার হয়ে আসছে, ওই তখন আর কি মশলাগুলো দিয়েছি। দেওয়ার পরে কিন্তু আর পানি দিইনি, ওই তেলটাই তেল সহ আর কি ভালোভাবে কষ কষাইছি। এখন হচ্ছে গিয়া কষানো শেষ। চিংড়ি মাছ কিন্তু বেশি কষাইলে এটা শক্ত টাইপের হয়ে যায়, তাই বেশি একটা কষানো যাবে না। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁপেগুলো। পেঁপে
কিছুদিন আগে হচ্ছে গিয়ে সকালবেলা গ্যাস যাইতো আর আসতো হচ্ছে আড়াইটা থেকে তিনটার মধ্যে চলে আসতো। আর ইদানিং হচ্ছে গ্যাসে এমন ডিস্টার্ব করতেছে যে একটুও গ্যাস থাকে না, অনেক কষ্ট করে দেখা যায় রান্না বান্না করতে হয়। রাত্রেও থাকে না, দুপুরেও থাকে না, সকালে তো থাকেই না, অল্প একটু থাকে, সারাদিনে নাই বললেই চলে। যাই হোক, তো আমার মামাকে বলেছিলাম, আমার হাজব্যান্ড হচ্ছে টাকা দিয়ে গিয়েছিল যে কিছু বাজার করে আনার জন্য। তো কারওয়ান বাজার চলে গিয়েছিল আমার মামা হাঁটতে হাঁটতেই। যাওয়ার পরে হচ্ছে গিয়া মুরগি নিয়ে আসছে, আর হচ্ছে নিয়ে আসছে উম
কই মাছ। তো কই মাছগুলো আর মুরগিগুলো, কই মাছটা কেটেই আনছে, এই যে এখন আর মুরগিটা আমি কাটলাম ভালো করে ধুয়ে, তারপর হচ্ছে এখন রেখে দিচ্ছি। সব কিছু তো ভিডিও করে আর দেখানো সম্ভব না, কারণ আমার স্ট্যান্ডটা যদি ভেঙে গেছে। তার এই যে মাছগুলো হচ্ছে আমার আম্মা আনাইছে, আর ওই যে মুরগিগুলো আম্মারা দুইটা মুরগি আনাইছে আর আমি একটা মুরগি আনছি। তো এখন হচ্ছে কি আমার মেয়ে আর ছেলে তারা বলতেছে তাদেরকে চিকেন ভেজে দিতে। তো এখন আমি হচ্ছে চিকেন তাদেরকে একটু ভেজে দেই, যেহেতু খাইতে চাইছে। আমার ছেলে মেয়ে দুইটাই হচ্ছে চিকেন খুবই পছন্দ করে মাশাআল্লাহ। আর কিছু খাক বা না খাক, চিকেনটা যদি তাদেরকে একটু ভেজে দিয়ে, মানে বেশি কড়া ভাজা না, মানে একটু যেন চিবোতে পারে ওই টাইপের করে যদি ভেজে দেই তাহলে তারা কিন্তু অনায়াসে খায়। এই যে দেখতে পাচ্ছেন না এখানে, এখানে তিন টুকরা হচ্ছে আমি নরম যে মাংস থাকে বুকের মাংসগুলো, এগুলো নিয়েছি। নেওয়ার পর হচ্ছে এখানে একটু হালকা দিয়েছি হচ্ছে হলুদ গুঁড়ো আর একটু হালকা মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়ো তো বেশি দিব না, কারণ আমার যেহেতু মেয়ে খাবে। তারপর দিয়ে দিছি হচ্ছে গিয়ে গোলমরিচ গুঁড়ো করে রেখেছিলাম ওগুলো। তো বান্না যখন শেষ হয়ে গেল তারপরে হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে এখন হচ্ছে বিকাল টাইম, প্রায় সন্ধ্যা হয়ে গেছে।
রান্না
তো ওরা খেলনা নিয়ে খেলতেছিল, আমার ছেলে মেয়ে, তারপর হচ্ছে আমার ভাতিজা, তারা তো সিংহ, তারপরে যে হাতি আছে, তারপরে এখানে আছে বানর, তারপরে আছে হচ্ছে একটা সূর্য, সবগুলো দিয়ে খেলতেছিল আর আমাকে বলতেছিল ভিডিও করার জন্য। ওরা এখন কোনো কিছু পাইলেই বলে ভিডিও করো ভিডিও করো, ওদের ওটা ধ্যান ধারণা হয়ে গেছে। তো এখন হচ্ছে গিয়ে এগুলো দেখাচ্ছিল, তো আমাকে বলতেছে এটা নাকি দেখায় নাই ভালো করে, তো এটাও দেখাইতে বলতেছে। আমার ছেলে বলতেছে এটা দেখাও, হলুদটা দেখাও, তো ওটাও দেখাইলাম। তো যাক দেখাই দিছি তোদের সব জিনিস। তো দেখাইলাম, দেখানোর পরে আমি বললাম যে এবার তো খুশি তারা, তো বললো হ্যাঁ।
আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।